নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, ধীরে ধীরে আধার কাটছে এবং যেটা বললাম, মধ্যরাত্রি পেরিয়ে গেছে, এবার ভোরের দিকে যাওয়া। কেন? কেননা আগের প্রতিবেদনেই বলেছিলাম সেই 5টা আইফোনের রহস্য, যেগুলো প্রেসার কুকার আর বালতির মধ্যে লুকোনো ছিল। এইবার তার সাথে সাথে নিয়ে এলাম আর এক সুখবর। কোন সুখবর? হ্যাঁ, তেনার প্রিয় ডিয়ার লটারিতে ঢুকে পড়লো তদন্তকারী দল। কার? না, কেস খাবো না, কিন্তু এবার ডিয়ার লটারিও চলে এলো স্ক্যানারে। কোন dear lottery? যে dear lottery নিয়ে বারবার সরব হয়েছেন এ রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন এই রাজ্যের একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কাছে এই dear lottery থেকে কি কি ভাবে টাকা ঢুকেছে তার অনেক অজানা তথ্য আমরা জেনেছি শুভেন্দুবাবুর মাধ্যমে, এবং একজন বিশেষ রাজনৈতিক ব্যক্তিত্ব তিনিও কিভাবে প্রভাব খাটিয়ে এই dear lottery থেকে টাকা লুটেছেন। আর dear lottery সেই টাকাটা কোথা থেকে লুটেছেন? লুটেছেন বাংলার আম জনতার কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে। এই সেই dear lottery যেখানে টিকিট কাটলেই নাকি তৃণমূল নেতা বা তাদের পরিবার বা তাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন সকলেই কোটিপতি হয়ে যান, প্রথম পুরস্কার পেয়ে যান। একাধিক ঘোটালা রয়েছে এবং সেই ডিয়ার লটারিকে নিয়ে তদন্তের আওতায় আসা উচিত। বারে বারে সরব হয়েছিলেন শুভেন্দু বাবু। অবশেষে সেই সুখবর এলো, হ্যাঁ, ডিয়ার লটারিও চলে এলো স্ক্যানারে। এবং দেখতেই পাচ্ছেন লটারির বেআইনি টাকার যোগসূত্র খুঁজতে ডিয়ার লটারির গোডাউনে আয়কর হানা। যেটুকুনি খবর জানতে পারছি যে এই dear lottery, এদের মধ্যমগ্রামে একটি ছাপাখানা আছে, সেই ছাপাখানাতে ডিয়ার লটারির টিকিটগুলো ছাপা হয় এবং সেখানেই আজকে হানা দিয়েছে তদন্তকারী অফিসারেরা। সকাল থেকেই সেখানে হানা চলছে। ইতিমধ্যেই সেই গোডাউনটিকে, সেই ছাপাখানাটাকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলেছেন এবং সেখানে সুনির্দিষ্টভাবে বেশ কিছু তথ্য খোঁজা হচ্ছে। কি অভিযোগ এই ডিয়ার লটারির ব্যাপারে? ডিয়ার লটারির ব্যাপারে যেটা সবথেকে বড় অভিযোগ সেটা হচ্ছে, নাম্বার 1, তৃণমূলের নেতারা বা তাদের পরিচিত আত্মীয় স্বজনরা এই dear lottery থেকে বারে বারে প্রথম পুরস্কারের 1 কোটি টাকা পেয়েছেন। এমনকি প্রথম পুরস্কার তো ছবি ছাপা হয়, যেখানে আপনারা দেখেছিলেন অনুব্রত মণ্ডল থেকে শুরু করে অনেকেই পুরস্কার পেয়েছিলেন, যেটা নিয়ে সন্দেহ জাগছে। নাম্বার 2, প্রথম পুরস্কার বাদ দিয়ে দ্বিতীয় বা তৃতীয় পুরস্কার, তারও মূল্যটা খুব একটা কম নয়। এইরকমও বহু পুরস্কার তৃণমূলের নেতা মন্ত্রীরা, তাদের আত্মীয় স্বজনরা তারা সব পেয়েছেন, পরিবারের সদস্যরা তারা সকলে পেয়েছেন। নাম্বার 2, এই যে lottery, এই লটারিটা তো একটা নেশার মতো, মানুষ এখানে কিন্তু সর্বশান্ত হয়ে যান, যেটা বারবার সরব হয়েছেন শুভেন্দুবাবু। সেখানে বাংলার মানুষকে এই কোটি টাকার লোভ দেখিয়ে আদতে তাদেরকে ঠকানো হচ্ছে। কিভাবে ঠকানো হচ্ছে না, যে টিকিটে প্রথম পুরস্কার উঠছে সেটা হয় প্রভাবশালী প্রভাব খাটিয়ে পাচ্ছেন, আর না হলে দ্বিতীয় যে অভিযোগটা হচ্ছে সেই টিকিটে কোনো পুরস্কারই দেওয়া হচ্ছে না। অর্থাৎ এমন একটা নাম্বার দেখানো হচ্ছে যেটা জিতেছেন এবং যেসব ছবিগুলো ছাপা হচ্ছে সেটা এই dear lottery সংক্রান্ত অফিসেরই যারা মালিক, তাদের আত্মীয় স্বজন, পরিবার, চাকর বাকর, কর্মচারী যারা আছেন সকলের ছবি দিয়ে সেইগুলো করে দেওয়া হচ্ছে। অর্থাৎ সোজা কথায় প্রতারণা চলছে এই dear lottery র মাধ্যমে। এবার আরেকটা 3 নম্বর অভিযোগ উঠে আসছে যেটা কিন্তু ভয়ঙ্কর, সেটা হচ্ছে তৃণমূলের যেসব নেতা মন্ত্রীরা প্রথম পুরস্কার পাচ্ছেন বা মোটা অঙ্কের পুরস্কার পাচ্ছেন তাদেরকে কেন dear lottery এই টাকাটা দিচ্ছেন? যে অভিযোগটা উঠছে সেটা কিন্তু মারাত্মক। অভিযোগটা কি? আদতে dear lottery কোনো টাকাই দিচ্ছে না, তারা শুধু ঘোষণা করছে যে এইখানে তারা টাকাটা দিচ্ছে, কিন্তু আদতে কোনো টাকা দিচ্ছে না। তাহলে তাদের লাভটা কি? লাভটা এটাই হচ্ছে যে দুর্নীতি করে যে কালো টাকা ঢুকেছে সেই কালো টাকা এই dear lottery র মাধ্যমে সাদা করা হচ্ছে। কিভাবে? ধরুন আমার কাছে 5 কোটি টাকা আছে, না না সত্যি সত্যিই নেই, জীবনে কোনোদিন দেখিনি। তো ধরুন আমার কাছে 5 কোটি টাকা আছে, এবার dear lottery পুরস্কার মূল্য হচ্ছে 1 কোটি টাকা। dear lottery আমাকে ঘোষণা করে দিল আমি প্রথম পুরস্কার বিজেতা, তাহলে আমার অ্যাকাউন্টে এই টাকাটা আমার বাড়িতে ক্যাশে রাখা আছে, ট্যাক্স ফ্যাক্স কেটে আমি 69 লক্ষ সামথিং একটা টাকা পেয়ে যাবো 1 কোটি টাকার পুরস্কার পেলে। এই যে টাকাটা হলো, এই টাকাটা আমি ব্যাংকে রাখতে পারবো। আমাকে dear lottery আদতে কোনো পুরস্কারই দিল না, সেই টাকাটা তারা ব্যক্তিগতভাবে ইউজ করছে, কিন্তু আমি দেখালাম আমি dear lottery র প্রথম পুরস্কার পেয়েছি, তাহলে আমার কাছে যে 5 কোটি টাকা ছিল তার মধ্যে থেকে এই 1 কোটি টাকা কিন্তু সাদা হয়ে গেল। এই 1 কোটি টাকা আমি dear lottery র পুরস্কার থেকে পেয়েছি, আমি ব্যাংকে রেখে দিলাম। এইটা একটা তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে। আরেকটা যেটা অভিযোগ উঠছে সেটা আরো মারাত্মক। সেটা কি? সেটা হচ্ছে যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে এরা মোটা ফান্ডে চাঁদা দিচ্ছে এবং সেই চাঁদাটার বিনিময়ে তারা এই ধরনের বিনিয়ম করার সুযোগ পাচ্ছে। এখন আরেকটা জায়গা উঠছে, সেটা কি? সেটা হচ্ছে যে এই যে dear lottery চলছে, একটি নির্বাচনের আগে, কোন নির্বাচন বলছি না, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ এবং বিরোধী দলের নেতাদের কাছ থেকেই এই অভিযোগ এসছে। একটি নির্বাচনের আগে হঠাৎ করে এদের এইসব গোডাউনের তালা পড়ে যায়, সেখানে নাকি পুলিশি রেড হয়ে যায়। তারপর সবকিছু চুপচাপ 7 দিন, দিন সাতেকের মধ্যেই সেই তালা তড়িৎ গতিতে খুলে যায় এবং ফুলে ফেঁপে উঠতে শুরু করে এই dear lottery. কি ডিল হয়েছিল জানা নেই, তবে যেটা বিরোধীদের তরফ থেকে অভিযোগ যে মোটা টাকার একটা নির্বাচনী ফান্ডে চাঁদা সেই রাজনৈতিক দলকে দেওয়া হয়েছিল এবং তার বদলেই ফুলে ফেঁপে উঠতে দেওয়া হয়েছিল এই dear lottery কে। কারা এর মধ্যে অংশগ্রহণ করেছিলেন? রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিত্ব তো ছিলেনই, তার সঙ্গে আমলা স্তরের অনেক প্রভাবশালীরও এই ঘটনার সঙ্গে যোগ ছিল। তার ফলে পশ্চিমবঙ্গ থেকে যেটা রাজ্য সরকারের lottery সেটাকে অবলুপ্ত করে দেওয়া হয়েছে এবং পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে এই dear lottery কে প্রমোট করা হয়েছে।
যেখানেই যাবেন এই dear lottery আপনারা দেখতে পাবেন। এবং প্রতিদিন কোটি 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 টাকা বাংলার মানুষের কাছ থেকে এই ডিয়ার লটারির মাধ্যমে লুট করা হচ্ছে, বাংলার মানুষকে সর্বশান্ত করা হচ্ছে। এই lottery র নেশায় তাদের বাড়িতে হয়তো হাঁড়ি চড়ছে না, কিন্তু সেই টাকাটা সুনির্দিষ্টভাবে ডিয়ার লটারিকে পাইয়ে দেওয়া হয়েছে এবং তার ফলে প্রতি সপ্তাহে একটা মোটা অঙ্কের টাকা বিভিন্ন রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিত্বের কাছে এবং কিছু আমলা স্তরের নেতৃত্বের কাছেও, যারা এখন আমলা হিসেবে থাকলেও আদতে গামলা হয়ে গেছেন এমন একটা অভিযোগ আসছে, সেইখানে পৌঁছে গেছে। সেই সমস্ত লিঙ্ক খুঁজতে এখানে চলে এসেছে তদন্তকারী সংস্থারা। এবার এখন অব্দি সার্চ অপারেশনে কি উঠে এসছে সেটা এখনো জানা যায়নি। তবে যেটা স্থানীয় স্তরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে মারাত্মক একটা রিপোর্ট। এইখানে টিকিট ছাপানো হয়, শুধু টিকিট ছাপানোই নয়, টিকিট ছাপানোর পর সেটা ঝাড়াই বাছাই করা হয় এবং নির্দিষ্ট ফর্মুলা মেনে এখান থেকে সারা পশ্চিমবঙ্গে সেটা সার্কুলেশন হয়। এই সার্কুলেশনের মধ্যেই, এই ঝাড়াই বাছাইয়ের মধ্যেই নাকি অনেক খেলা আছে, সেই সংক্রান্ত নথি তথ্য প্রমাণ জোগাড় করতেই এখানে হানা হয়েছে। তবে শুধুমাত্র মধ্যমগ্রাম নয়, যেটুকুনি শোনা যাচ্ছে অন্তত চারটি জায়গায় এই dear lottery সংক্রান্ত চারটি জায়গাতে কিন্তু হানা হয়েছে। তার মধ্যে উত্তরবঙ্গটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ডিয়ার লটারির যিনি মাথা স্তরে রয়েছেন তার বাড়িতে এবং সেই সংক্রান্ত বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গের শিলিগুড়ি, ডাবগ্রাম এরকম জায়গাতেও নাকি এই dear lottery নিয়ে সার্চিং চলছে। তবে যেটা মূল কথা, যেটা বারবার শুভেন্দুবাবু বলে এসছেন, dear lottery হচ্ছে একটা মাধ্যম, যে মাধ্যমে বাংলার মানুষকে লুট করা হয়েছে। সেই লুট করতে প্রশাসনকে কাজে লাগানো হয়েছে, রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগানো হয়েছে এবং বাংলার মানুষ যখন একদিকে সর্বশান্ত হয়েছেন তখন অন্যদিকে সেই বাংলার মানুষকে লুট করা টাকায় ফুলে ফেপে উঠেছেন এক শ্রেণীর অত্যন্ত অত্যন্ত প্রভাবশালী এবং তারা কিন্তু একদম অত্যন্ত শীর্ষ স্তরে রয়েছেন, সেইখানে সেই টাকাটা ঢুকেছে। এই তদন্তের গতি প্রকৃতি সেই দিকেই কি যেতে শুরু করেছে। এবার যারা যারা একটু উৎসাহ হারিয়ে ফেলছিলেন, ভাবছিলেন পুজোটা নিরামিষ যাবে, আমি বলেছিলাম পুজোটা নেহাত নিরামিষ যাবে না, কিছু না কিছু আমিষ তো পাতে উঠবেই। সেখানে দেখুন গরু চুরি, কয়লা চুরি, পাথর চুরি, বালি চুরি এগুলো ছিল। তার সঙ্গে যেটা দুর্দান্তভাবে ঢুকে গেছে সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ দুর্নীতি। সেই শিক্ষক নিয়োগ দুর্নীতির যে টাকা চুরি হয়েছে সেটা লিপস অ্যান্ড বাউন্ডস বলে একটা কোম্পানিতে ডুবিয়াস ট্রানজ্যাকশন হিসেবে এসেছে এবং সেই কোম্পানির সঙ্গে জড়িত রয়েছে মুখ্যমন্ত্রীর নিজের পরিবারের সদস্যরা, অভিষেক ব্যানার্জি, রুজিরা ব্যানার্জি, অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, এরা সকলেই হয় সেই কোম্পানির বর্তমান বা প্রাক্তন ডিরেক্টর বা সিইও। তাদেরকে তদন্তের আওতায় নিয়ে আসা হয়েছে, তাদের নথি সম্পত্তি সমস্ত কিছু আদালত দেখতে চাইছে, ইডি সেই রিপোর্ট জমা দিয়েছে। এর পাশাপাশি খাদ্য দুর্নীতি এবং বন দপ্তরের দুর্নীতি, সেই নিয়ে কিন্তু একাধিক জায়গায় তদন্ত শুরু হয়ে গেছে, সেখানে সার্চ অপারেশন হচ্ছে এবং সেইখান থেকে অনেক তথ্য উঠে আসছে। বাকি ছিল lottery, সেটাও কিন্তু শুরু হয়ে গেল। অর্থাৎ ওই যেটা বলছিলাম, চারদিক দিয়ে ঘেরা এবং তারপর বৃত্তটা ছোট করা, বৃত্তটা ছোট করে মাঝখানে থাকা সেই কিংপিন, সেই সর্বোচ্চ প্রভাবশালী যিনি বাংলাকে এইভাবে নিঃস্ব করে সম্পূর্ণ রকম লুটতরাজ চালাচ্ছে, সেই তাকে কিন্তু গ্রেপ্তারির দিকে হাঁটা, সেই পথেই কিন্তু ইডি ধীরে ধীরে এগোচ্ছে। এবং সেইখানে এই lottery কাণ্ডের তদন্ত ঢুকে পড়া কিন্তু সব থেকে বড় ইম্প্যাক্টফুল জায়গা বলে মনে করা হচ্ছে। শেষ পর্যন্ত এই তদন্তের শেষে কি বেরোবে চোখ থাকবে আমাদের, আপডেট নিয়ে আসবো। তবে এইভাবে ডিয়ার লটারির গোডাউনেও ঢুকে পড়া, তাকেও তদন্তের আওতায় নিয়ে আসা কি সেই সর্বোচ্চ প্রভাবশালীর ঘুমটা উড়িয়ে দিল, পুজোটা মাটি করে দিল? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।